সুন্দর করে টার্গেট করে মনোযোগ দিয়ে, সাবাস। এবার দ্বিতীয় ধাপ, দ্বিতীয় ধাপে মিস করলে কিন্তু তৃতীয় ধাপে যাওয়ার সুযোগ নাই। সাবাস। এবারে দেখি তৃতীয় ধাপের জটিল খেলায়, জটিল চ্যালেঞ্জের এই খেলায় বিজয়ী হতে পারে কিনা কাকা। যাবে, সাবাস। সবাই কি আনন্দ করছে দেখে। আর আপনি এই তৃতীয় ধাপে বিজয়ী হয়েছেন। দর্শক বন্ধুরা দেখেন, এই কাকা কিন্তু তৃতীয় ধাপের এই মজার খেলায় বিজয়ী হয়েছে। আর সবাই কি আনন্দ করছে, সবার আনন্দ দেখে তো আমারই আনন্দ লাগছে। এমন আনন্দ আমি এর আগে কখনো দেখি নাই। আর এই তৃতীয় ধাপে বিজয়ীর জন্য রয়েছে এই একসাথে অনেকগুলো পুরস্কার। পুরস্কারের নাম বলতে বলতে দিন শেষ হয়ে যাবে, কিন্তু পুরস্কারের নাম বলা শেষ হবে না। দেখেন দর্শক বন্ধুরা, আমার এই কাকার জন্য পুরস্কার হিসাবে রয়েছে 2 কেজি মসুরের ডাল, 2 কেজি চাউল, 2 কেজি চিনি, 2 কেজি আটা, 2 কেজি লবণ, 2 প্যাকেট সেমাই, 1 প্যাকেট সুজি, সাথে রয়েছে আরো 5 লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেলেছে তাই কাকা একসাথে পেয়েছে অনেকগুলো পুরস্কার। দুই হাতে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে, দুই হাত ভরে গলা পর্যন্ত উঠে গেছে পুরস্কার। পুরস্কার নিয়ে চলে যাবেন সামনের দিকে। দর্শক বন্ধুরা দেখি আরো একজন প্রতিযোগী খেলছে, সাবাস। প্রথম ধাপটা সহজ ছিল, খুব সহজেই বলটা বালতিতে ফেলতে পেরেছে। এবারে দেখবো দ্বিতীয় ধাপ, একটু কঠিন পরীক্ষা, দেখি কাকা কি পারবে বিজয়ী হতে দ্বিতীয় ধাপের কঠিন পরীক্ষায়। সাবাস, আমার মনে হচ্ছে কাকাও পারবে এই তৃতীয় ধাপের জটিল পরীক্ষায় পাশ করতে। কাকা একটু মনোযোগ দিয়ে খেলবেন, তাড়াহুড়ো করবেন না, টার্গেট করে মারবেন। বিজয়ী হতে পারলেই কিন্তু আপনিও পেয়ে যাবেন দুই হাত ভর্তি পুরস্কার। সাবাস। আবারও দেখেন দর্শক বন্ধুরা, আমাদের এই কাকা কিন্তু তিনটা বল তিন বালতিতে ফেলে কাকাও বিজয়ী হয়ে গেছে। আর কাকার জন্য রয়েছে কিন্তু একসাথে অনেকগুলো পুরস্কার। দর্শক বন্ধুরা দেখেন, পুরস্কার হিসাবে রয়েছে 2 কেজি মসুরের ডাল, 2 কেজি চাউল, 2 কেজি চিনি, 2 কেজি আটা, 2 কেজি লবণ, 2 প্যাকেট সেমাই, 1 প্যাকেট সুজি, 1 লিটার সরিষার তেলের বোতল, সাথে রয়েছে আরো 5 লিটার সয়াবিন তেলের বোতল। কাকাও মনোযোগ দিয়ে খেলেছে, তাই একসাথে অনেকগুলো পুরস্কার জিততে পেরেছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতে থাকেন, আর আমাদের পরের প্রতিযোগী যারা আছেন আপনারাও দেখেন, মনোযোগ দিয়ে খেললে কিন্তু আপনারাও পারবেন এতগুলো পুরস্কার একসাথে জেতার। কাকা পুরস্কার নিয়ে আপনি এক সাইডে দাঁড়াবেন, সুন্দর করে টার্গেট করে মারবেন, মনোযোগ দিয়ে মারবেন। সাবাস, মনোযোগ দিয়ে খেলেছেন তাই প্রথম বলটা বালতিতে ফেলতে পেরেছেন। এবারে দ্বিতীয় ধাপ কঠিন পরীক্ষা, দেখি ভাই পারবে কি বালতিতে বল ফেলে বিজয়ী হতে। সাবাস, দুইটা। এবারে শেষের তৃতীয় ধাপে রয়েছে কিন্তু জটিল পরীক্ষা। ভাই এই পরীক্ষাতে বিজয়ী হতে পারলেই কিন্তু আপনি পেয়ে যাবেন একসাথে অনেকগুলো পুরস্কার। সাবাস, বলতে না বলতে কিন্তু ভাই তিনটা বালতিতে বল ফেলে দিয়েছে। চলে আসেন ভাই। দর্শক বন্ধুরা দেখেন, আমাদের এই ভাই কিন্তু তিনটা বালতিতে তিনটি বল ফেলে বিজয়ী হয়েছে। আর ভাইয়ের জন্য রয়েছে একসাথে এতগুলো পুরস্কার, যা এখনো পর্যন্ত কেউ কোনো চ্যালেঞ্জ জিতে এতগুলো পুরস্কার একসাথে পায়নি। দিন শেষ হয়ে যাবে, আমার পুরস্কার বলা শেষ হবে না, ভাই একসাথে পাবে এতগুলো পুরস্কার। রয়েছে 2 কেজি মসুরের ডাল, 2 কেজি চাউল, 2 কেজি চিনি, 2 কেজি আটা, 2 কেজি লবণ, 2 প্যাকেট সেমাই, 1 প্যাকেট সুজি, 1 লিটার সরিষার তেল, সাথে রয়েছে আরো 5 লিটার সয়াবিন তেলের বোতল। ভাই কিন্তু মনোযোগ দিয়ে খেলেছে, তাই একসাথে অনেকগুলো পুরস্কার জিততে পেরেছে। ভাইয়ের দুই হাতে সুন্দর করে পুরস্কারগুলো সাজিয়ে দেওয়া হচ্ছে। দর্শক বন্ধুরা দেখেন, আর প্রতিযোগী যারা আছেন সবাই দেখে রাখেন, মনোযোগ দিয়ে খেললে কিন্তু সবাই একসাথে এতগুলো করে পুরস্কার পাবেন। ভাই আপনি পুরস্কার নিয়ে হাসতে হাসতে চলে যাবেন সামনের দিকে। যাবে সাবাস, একটা প্রথম ধাপ পাড়ি দিয়েছে কাকা, এবারে দ্বিতীয় ধাপ কঠিন চ্যালেঞ্জ দেখা যাবে। সাবাস, এইবারে কিন্তু দর্শক বন্ধুরা রয়েছে আসল খেলা, তৃতীয় ধাপ জটিল পরীক্ষা, জটিল পরীক্ষায় পাস করতে পেরেছে কাকা। বলতে না বলতেই কিন্তু কাকা তিনটি বালতিতে তিনটি বল ফেলে দিয়েছে। দর্শক বন্ধুরা দেখেন, আমাদের এই কাকাও কিন্তু হয়েছে বিজয়ী। কাকার জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার, রয়েছে 2 কেজি মসুরের ডাল, 2 কেজি চাউল, 2 কেজি চিনি, 2 কেজি আটা, 2 কেজি লবণ, 2 প্যাকেট সেমাই, 1 প্যাকেট সুজি, 1 লিটার সরিষার তেলের বোতল, সাথে রয়েছে আরো 5 লিটার সয়াবিন তেলের বোতল। কাকা মনোযোগ দিয়ে খেলেছে, তাই একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। দর্শক বন্ধুরা দেখেন, কাকার পুরস্কার দেওয়া দেখে অনেকেই কিন্তু আনন্দ করছে, সাথে আমারও কিন্তু আনন্দ লাগছে। দর্শক বন্ধুরা জানি আপনাদেরও আনন্দ লাগবে। মনোযোগ দিয়ে মারবেন, যাবে সাবাস। প্রথম ধাপ পাড়ি দিয়েছে কাকা, এবারে চলে গেছে দ্বিতীয় ধাপে। দেখি দ্বিতীয় ধাপে কি জিততে পারবে কাকা? সাবাস, এবারে মনে হচ্ছে তৃতীয় ধাপের জটিল চ্যালেঞ্জ জিতে যাবে কাকাও। কাকা জটিল চ্যালেঞ্জ জিততে পারলে কিন্তু রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার। সাবাস। দর্শক বন্ধুরা দেখেন, আমাদের এই কাকাও মনোযোগ দিয়ে খেলেছে, তাই তৃতীয় নাম্বারের জটিল ধাপও জিততে পেরেছে। আর কাকার জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার। পুরস্কার হিসাবে রয়েছে 2 কেজি মসুরের ডাল, 2 কেজি চাউল, 2 কেজি চিনি, 2 কেজি আটা, 2 কেজি লবণ, 2 প্যাকেট সেমাই, 1 প্যাকেট সুজি, 1 লিটার সরিষার তেলের বোতল, সাথে রয়েছে আরো 5 লিটার সয়াবিন তেলের বোতল। একটু মনোযোগ দিয়ে খেললেই দেখেন দর্শক বন্ধুরা, একসাথে অনেকগুলো পুরস্কার জেতার সুযোগ রয়েছে। কাকা কিন্তু খুবই মনোযোগ দিয়ে খেলেছে, তাই একসাথে অনেকগুলো পুরস্কার জিততে পেরেছে। দুই হাত ভর্তি পুরস্কার একদম গলা পর্যন্ত উঠে গেছে। কাকা পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন সামনের দিকে। দেখার পালা আমাদের দর্শক বন্ধুরা, দেখি সাবাস, প্রথম বল শট করে ভাই কিন্তু প্রথম টাওয়ার ভাঙতে পেরেছে। সহজ ধাপ পাড়ি দিয়ে এবারে কঠিন ধাপে চলে এসেছে। দেখা যাবে দ্বিতীয়টা।
সাবাস, কঠিন ধাপ পাড়ি দিয়েছে। এবারে কিন্তু জটিল ধাপ, জটিল ধাপ পাড়ি দিতে পারলেই ভাই হয়ে যাবে বিজয়ী। ফুটবল মেরে কলসের টাওয়ার ভাঙতে হবে, মারেন দেখি। সাবাস, ভাই যেটা বলেছিল সেটাই করেছে। দর্শক বন্ধুরা দেখেন, ভাই কিন্তু তিনটা ধাপের তিনটা টাওয়ারই ভেঙে দিয়েছে আর ভাই হয়ে গেছে বিজয়ী। এই যে দেখেন দর্শক বন্ধুরা, আমাদের এই ভাই তিনটা ধাপ ভেঙে দিয়ে আপনার কেমন লাগছে?
ভাই খুব আনন্দ, আমি আগেতেই চলে আসছি আপনাদের ডাকার আগেই।
খুব আনন্দ পেয়েছেন। আর আপনার জন্য কত পুরস্কার রয়েছে জানেন?
হ্যাঁ, পুরস্কার নেওয়ার জন্যে। কত?
পুরস্কারের নাম বলতে বলতে দিন শেষ হয়ে যাবে, কিন্তু ফুরাবে না পুরস্কারের নাম। আমি বলতে থাকি, আপনি শুনতে থাকেন।
ইয়েস,
পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে, সবাই একটা জোরে তালি হবে না, 2 কেজি মসুরের ডাল, 2 কেজি চাল, 2 কেজি চিনি, 2 কেজি আটা, 2 কেজি লবণ, 2 প্যাকেট সেমাই, 1 প্যাকেট সুজি, 1 লিটার সরিষার তেলের বোতল, সাথে রয়েছে আরো 5 লিটার সয়াবিন তেলের বোতল। ভাই কিন্তু মনোযোগ দিয়ে খেলেছে, তাই একসাথে অনেকগুলো পুরস্কার জিততে পেরেছে। আমাদের পরের প্রতিযোগী যারা রয়েছেন সবাই কিন্তু দেখেছেন, মনোযোগ দিয়ে খেললেই জিততে পারবেন আপনিও একসাথে অনেকগুলো পুরস্কার। দুই হাত ভর্তি পুরস্কার কিন্তু পেয়েছে আমাদের এই ভাই। পুরস্কার নিয়ে ভাই হাসি মুখে চলে যাবেন সামনের দিকে।
Thank you ভাই।
প্রথম ধাপটা কিন্তু খুবই সহজ, সহজ ধাপ কিন্তু ফুটবল শট করে ভাই পাড়ি দিতে পেরেছে। এবারে দেখার পালা দ্বিতীয় ধাপ, কঠিন কঠিন ধাপও কিন্তু ভাই পাড়ি দিতে পেরেছে। এবারে তৃতীয় ধাপ, জটিল ধাপ, জটিল ধাপ পাড়ি দিতে পারলেই দর্শক বন্ধুরা ভাই হয়ে যাবে বিজয়ী। আর বিজয়ীর জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। এত পুরস্কার রয়েছে যে আগে কোনো চ্যালেঞ্জ দিতে কেউ জিততে পারেনি এত পুরস্কার। দর্শক বন্ধুরা দেখেন, তিনটা টাওয়ারই কিন্তু ভাই ফুটবল শট করে ভেঙে দিয়েছে আমাদের এই ভাই। তিনটা ধাপ পাড়ি দিয়ে ভাইয়ের জন্য পুরস্কার রয়েছে, এত পুরস্কার রয়েছে দর্শক বন্ধুরা, দিন শেষ হয়ে যাবে, আমার বলা শেষ হবে না। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে 2 কেজি মসুরের ডাল, 2 কেজি চাল, 2 কেজি চিনি, 2 কেজি আটা, 2 কেজি লবণ, 2 প্যাকেট সেমাই, 1 প্যাকেট সুজি, 1 লিটার সরিষার তেলের বোতল, সাথে রয়েছে আরো 5 লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেলেছে, সুন্দরভাবে তিনটা ধাপ পার দিতে পেরেছে ভাই, একসাথে পেয়েছে অনেকগুলো পুরস্কার। এখনো পর্যন্ত কোনো চ্যালেঞ্জে কেউ এত পুরস্কার একসাথে জেতেনি। দর্শক বন্ধুরা দেখেন, পুরস্কার দিয়ে দুই হাত ভরে গলা পর্যন্ত উঠে যাচ্ছে পুরস্কার। সবাই আনন্দ করছে ভাইয়ের পুরস্কার নেওয়া দেখে। দর্শক বন্ধুরা, এইরকম আনন্দ ঘন পরিবেশে নিজেরও খুব আনন্দ লাগে। এতগুলো পুরস্কার পেয়েছে ভাই, দেখেন সবাই মজা করছে, নিয়েই যেতে পারতেছে না পুরস্কার। এতগুলো পুরস্কার পেয়েছে একসাথে। পুরস্কার নিয়ে ভাই আপনি চলে যাবেন সামনের দিকে। টার্গেট করে মনোযোগ দিয়ে মারবেন। সাবাস, প্রথমে বড় বল ছুড়ে কিন্তু ভাই প্রথম ঘটির টাওয়ার ভেঙে দিয়েছেন। এবারে বাস্কেটবল ছুড়ে ভাঙতে হবে দ্বিতীয় ধাপের ঘটি টাওয়ার। কঠিন ধাপ, দেখি ভাই কি পারবে বিজয়ী হতে। সাবাস, এবারে টেনিস বল ছুড়ে ভাঙতে হবে তৃতীয় ধাপের জটিল ঘটি টাওয়ার। মারেন দেখি ভাই, টার্গেট করে মারবেন।
ভাঙতে হবে কিন্তু। সাবাস ভাই, তিন ধরনের বল মেরে কিন্তু তিনটি টাওয়ার ভেঙে ফেলেছেন। আর ভাই আপনি হয়ে গেছেন বিজয়ী। আর আপনার জন্য রয়েছে কিন্তু একসাথে অনেকগুলো পুরস্কার। ভাইয়ের জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার। পুরস্কারের নাম শোনার আগে সবাই একটা জোরে তালি হবে। পুরস্কার হিসাবে ভাইয়ের জন্য রয়েছে 2 কেজি মসুরের ডাল, 2 কেজি চাউল, 2 কেজি চিনি, 2 কেজি আটা, 2 কেজি লবণ, 2 প্যাকেট সেমাই, 1 প্যাকেট সুজি, 1 লিটার সরিষার তেলের বোতল, সাথে রয়েছে আরো 5 লিটার সয়াবিন তেলের বোতল। ভাই খুবই মনোযোগ দিয়ে তিন ধরনের বল ছুড়ে তিনটি ঘটি টাওয়ার ভাঙতে পেরেছে। আর ভাই হয়েছে বিজয়ী। বিজয়ের জন্য দর্শক বন্ধুরা দেখেন রয়েছে দুই হাত ভর্তি পুরস্কার। দুই হাতে সুন্দর করে পুরস্কারগুলো সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে ভাই হাসতে হাসতে আপনি চলে যাবেন সামনের দিকে। সান্ত্বনা নিয়ে বাড়িতে চলে যেতে হবে। সাবাস, সহজ ধাপ পাড়ি দিয়েছেন। এবারে দ্বিতীয় ধাপ রয়েছে একটু কঠিন। হলুদ পলতে বল বাঁধাতে পারলে আপনি সুযোগ পাবেন তৃতীয় পলতে বল ফেলার, না হলে কিন্তু পাবেন না। সাবাস, কঠিন ধাপও পাড়ি দিয়েছে। দেখা যাক এবারে জটিল ধাপ। জটিল ধাপেই কিন্তু রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার জেতার সুযোগ, তাই মনোযোগ দিয়ে খেলবেন, চেষ্টা করবেন। সুন্দর করে মেরেছে, একটুর জন্য মিস হয়ে গেছে। দুইটা ধাপ পাড়ি দিতে পেরেছেন। কঠিন ধাপ পাড়ি দিয়ে পুরস্কার হিসাবে আপনি পেয়ে যাবেন 2 কেজি মসুরের ডাল, 2 কেজি আটা, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। সামনের দিকে চলে যাবেন, আপনি দেখে বুঝে টার্গেট করে বল গড়াবেন। দেখা যাবে প্রথমটা, সাবাস, সহজ ধাপ পাড়ি দিয়েছেন। এবারে দ্বিতীয় ধাপের খেলার সুযোগ পেয়েছেন। একটু কঠিন ধাপে দেখি দুইটা ঘুরন্ত রিসিভারে যে কোনো একটা রিসিভারে বল বাঁধাতে পারেন কিনা। দর্শক বন্ধুরা, আমরা দেখছি তিনটি ধাপের একটি মজার খেলা। প্রথম ধাপ পাড়ি দিয়েছে, সাবাস, দ্বিতীয় ধাপও পাড়ি দিয়েছে। এবারে তৃতীয় ধাপে রয়েছে একটু জটিল, একটা ঘুরন্ত রিসিভারে বল বাঁধাতে হবে। একটা ঘুরন্ত রিসিভারে বল বাঁধাতে পারলে আপনি হয়ে যাবেন বিজয়ী। আর আপনার জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার জেতার সুযোগ। মারেন দেখি, টার্গেট করে যাবে, সাবাস, তিনটি ধাপ কমপ্লিট করেছেন। আর চলে আসেন এদিকে দর্শক বন্ধুরা, দেখেন আমাদের এই আপু কিন্তু তিনটি ধাপের চ্যালেঞ্জ জিতেছে। আর একসাথে এত পুরস্কার রয়েছে, বলতে বলতে দিন শেষ হয়ে যাবে, পুরস্কার বলা শেষ হবে না। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে 2 কেজি মসুরের ডাল, 2 কেজি চাল, 2 কেজি চিনি, 2 কেজি আটা, 2 কেজি লবণ, 2 প্যাকেট সেমাই, 1 প্যাকেট সুজি, 1 লিটার সরিষার তেলের বোতল, সাথে রয়েছে আরো 5 লিটার সয়াবিন তেলের বোতল। একটু মনোযোগ দিয়ে খেলেছেন আপনি, তাই একসাথে অনেকগুলো পুরস্কার জিততে পেরেছেন। দর্শক বন্ধুরা দেখেন দুই হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কার নিয়ে আপনি হাসতে হাসতে চলে যাবেন সামনের দিকে।